নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা Patna Shukla ডিজনি প্লাস হটস্টারের নতুন সিনেমা, এই সিনেমাটার কিন্তু রিভিউ করব। এবার এই সিনেমাটার যখন ট্রেলার রিলিজ করে দেওয়া হয়েছিল তখন কিন্তু ট্রেলারটা আমার বেশ ভালো লেগেছিল, আমি কিন্তু এক্সাইটেড হয়েছিলাম। এবারে এই সিনেমাটা আমার কেমন লাগলো? আমার কিন্তু সিনেমাটা খুব ভালো লেগেছে। আপনাদের আমি রেকমেন্ড করছি, আপনারা যান হটস্টারে গিয়ে আপনারা কিন্তু সিনেমাটা দেখে আসুন। এবারে আমাদের বাংলাতেও এ ধরনের কাজ হয়, মানে কোনো সোশ্যাল মেসেজ রয়েছে এরকম ধরনের সিনেমা বা সিরিজ কিন্তু তারা তৈরি করার চেষ্টা করেন, কিন্তু গোটা বিষয়টা কোনো একটি ক্যারেক্টারের উপর জোর দিতে গিয়ে এককেন্দ্রিক হয়ে যায়, ফলত কিন্তু ঘেটে ঘ হয়ে যায় সিরিজগুলো বা সিনেমাগুলো। কিন্তু এই সিনেমাটার ক্ষেত্রে হটস্টার বা জি5-এর মতো যে ওটিটি প্ল্যাটফর্মগুলো রয়েছে তারা কিন্তু এর আগেও এই ধরনের কাজ করেছে এবং তাদের থেকে কিন্তু আমরা এক্সপেকটেশন রাখি যে ভালো কিছু একটা পাবো। আমার কিন্তু সিনেমাটা ভালো লেগেছে, আপনাদের বলছি আপনারা রিভিউ দেখার দরকার নেই, আপনারা কিন্তু সিনেমাটা দেখুন, হটস্টারে গিয়ে সিনেমাটা দেখুন। এবার যদি সিনেমাটা নিয়ে কথা বলি, এর যে গল্পটা খুব সিম্পল একটা গল্প। এখানে আমরা Raveena Tandon এর ক্যারেক্টারটা দেখতে পাচ্ছি। এই ক্যারেক্টারটা একদিকে সে অ্যাডভোকেট, অন্যদিকে কিন্তু হাউস ওয়াইফ। এবারে তার কাছে কোনো বড় কোনো কেস কখনোই আসে না আর কি। হঠাৎ করে একটি মেয়ের কেস আসে, একটি মেয়ে তার কাছে আসে যার রেজাল্ট আর কি বদলে দেওয়া হয়, কোনো কারণে হয়তো বদলে দেওয়া হয় বা তার রেজাল্টে কোনো কারণে ভুল আসে, যার ফলে তাকে কিন্তু ফেল করিয়ে দেওয়া হয় ইউনিভার্সিটি থেকে। বিহার ইউনিভার্সিটিতে মেয়েটি চায় তার মার্কশিট আবার রিচেক করা হোক সবার সামনে এবং সে কত নম্বর পেয়েছে সেটা যেন সবার সামনে পরিষ্কার হয়ে আসে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে একের পর এক কিন্তু সত্য Raveena Tandon এর কাছে কিন্তু উঠে আসে। উঠে আসার ফলে তার জীবনে কিন্তু ভয়াবহ কিছু পরিবর্তন দেখতে পাই আমরা। তার শেষ অবধি পরিণতি কি হবে ক্যারেক্টারটার, এবং এটা মেনলি একটা কোর্টরুম ড্রামা আর কি, শেষ অবধি কি মেয়েটা জাস্টিস পাবে এবং গোটা ঘটনাটার সাথে ইউনিভার্সিটি এবং আমাদের সমাজ কিভাবে জড়িয়ে রয়েছে সেটা জানার জন্য আপনাদের কিন্তু Patna Shukla সিনেমাটা দেখতে হবে আর কি। এবং এই সিনেমাটা সব থেকে বড় যে পজিটিভ পয়েন্ট সেটা হলো এখানে ক্যারেক্টারগুলো। Raveena Tandon এর ক্যারেক্টারটা বলুন, তার বহু দিন পর একটা ভালো একটা পারফরমেন্স দেখলাম। এর আগে আরণ্যক বলে মেবি তার একটা সিরিজ দেখেছিলাম পরমব্রতর সাথে, সেই সিরিজে সে খুব ভালো পারফরমেন্স করেছিলেন। এবং আমার মনে হয় যে এই যে টাবু, কাজল, রানী মুখার্জি বা আমাদের Raveena Tandon, এই যে ফিমেল যে অভিনেত্রীরা রয়েছেন আর কি, তারা নতুন করে আর কি, শেফালি শাহ, এরা নতুন করে কিন্তু আমাদের কাছে তাদের সেকেন্ড ইনিংস চলছে আর কি, যেটা আমরা বলি আর কি, সেকেন্ড ইনিংস কিন্তু চলছে বলিউডে। কারণ আমার মনে হয় তাদের দেওয়ার এখনো অনেক কিছু রয়েছে। তারা কিন্তু ওটিটি প্ল্যাটফর্মের মাধ্যমে, আপনারা দেখবেন যে ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু এদের কাজ মেনলি আসছে আর কি। ওটিটি প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুস্মিতা সেন, আরো প্রচুর নাম রয়েছে যারা কিন্তু বহুদিন মাঝখানে হারিয়ে গিয়েছিলেন, কিন্তু তাদের কিন্তু আমরা আবার নিয়মিত বড় পর্দায় হোক ছোট পর্দায় হোক দেখতে পাচ্ছি আর কি। এবারে এই সিনেমার ক্ষেত্রে অন্যান্য ক্যারেক্টার যদি কথা বলি আমরা, এখানে মানব বিজের যে ক্যারেক্টারটা, অর্থাৎ তার স্বামীর ভূমিকায় যে অভিনয় করেছেন তার ক্যারেক্টারটা খুব সুন্দর। অন্যদিকে যতীন গোস্বামী নেগেটিভ ক্যারেক্টার, তার ক্যারেক্টারটা খুব সুন্দর লাগছে দেখতে। চন্দন রয় সান্যাল, তার অভিনয় বহুদিন পরে দেখলাম, আমার মনে হয় খুব পজিটিভ একটি ক্যারেক্টার, মানে তার অভিনয় সত্তা খুব ভালো, কিন্তু বলিউডে সেরকমভাবে ইউজ করা হয় না, তার ক্যারেক্টারটা দেখে খুব ভালো লাগছে। এবং অন্যান্য ক্যারেক্টারে যারা অভিনয় করেছেন সবাই কিন্তু খুব সুন্দরভাবে নিজের 100% দিয়েছে। মেয়েটির ভূমিকায় যিনি অভিনয় করেছেন, মেবি তার নাম অনুষ্কা, তার অভিনয় কিন্তু খুব ভালো লেগেছে। এবার এই সিনেমার ক্ষেত্রে সেকেন্ড পজিটিভ পয়েন্ট, এখানে যে গল্পটা খুব সুন্দর একটা প্লট নির্বাচন কিন্তু করা হয়েছে এবং এক্সিকিউশন খুব সুন্দর করে করা হয়েছে। 2 ঘন্টার ওপরে ডিউরেশন, কিন্তু কোথাও গিয়ে আপনার মনে হবে না যে গোটা সিনেমাটার ক্ষেত্রে আপনার কোথাও মানে বোর ফিল করছেন আর কি। গোটা সিনেমাটা কিন্তু একের পর এক ঘটনা ঘটছে। এই সিনেমার ক্ষেত্রে পরবর্তী পজিটিভ পয়েন্ট, এখানে ফ্যামিলি পোর্শন যেভাবে দেখানো হচ্ছে এবং ইমোশনাল কিছু সিন রয়েছে সেগুলো কিন্তু আমাদের কাছে ওয়ার্ক করে, কমেডি কিছু সিন রয়েছে সেগুলো কিন্তু দারুণভাবে আমাদেরকে হাসায় আর কি। তো গোটা সিনেমাটার মধ্যে ফ্যামিলি পোর্শন, ইমোশন, কমেডি এবং জাস্টিস পাওয়ার যে পথ আর কি, গোটা বিষয়টাকে এত সুন্দর করে এক্সিকিউশন করেছেন পরিচালক, যার ফলে কিন্তু দর্শক হিসাবে আমরা বসে থাকি, মানে টিভির পর্দায় বা ফোনের কিন্তু গোটা সিনেমাটা দেখার জন্য বসে থাকি শেষ অবধি। এবং ক্লাইম্যাক্সটা কিন্তু খুব সুন্দর, মানে আমরা জানি ক্লাইম্যাক্সে কি হবে, কিন্তু গোটা ক্লাইম্যাক্সটা কোথাও গিয়ে যে সোশ্যাল মেসেজটা আমাদের সামনে তুলে ধরে, আগামী দিনের জন্য কিন্তু সোশ্যাল মেসেজটা খুব বড় একটা পর্যায় হয়ে দাঁড়ায় আমাদের কাছে। তো সবকিছু মিলিয়ে ব্যাকগ্রাউন্ড স্কোর বলুন, সিনেমাটোগ্রাফির কাজ বলুন, সবকিছু মিলিয়ে আমার কিন্তু Patna Shukla সিনেমাটা খুব ভালো লেগেছে। আপনাদের বলছি, হাইলি রেকমেন্ড করছি, আপনারা যান ডিজনি প্লাস হটস্টারে গিয়ে সিনেমাটা দেখে। এই সিনেমার ক্ষেত্রে নেগেটিভ পয়েন্ট আলাদা করে কিছু মনে হয়নি, তবুও চন্দন রায় সান্যাল এবং Raveena Tandon কোর্টরুম ড্রামার যে পোর্শনটা ছিল আর কি, সেখানে কাউন্টার অ্যাটাক আর কি, মানে দুজনের মধ্যে যে যুক্তি দিয়ে তারা যে বিচার করছিলেন গোটা বিষয়টা, এগুলো আরেকটু যদি দেখানো হতো, বাড়ি যদি দেখানো হতো, তাহলে আমার মনে হয় ভালো হতো, দর্শক আরও ভালো করে গোটা সিনেমাটার সাথে কানেক্ট করতে পারতেন, যেটা ও মাই গড 2 এর ক্ষেত্রে ছিল আর কি। আর মেয়েটির যে জায়গাটা, মানে যে মেয়েটি এখানে মেন ভিকটিম আর কি, তার মেনলি যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সেটাকে যদি আরও বেশি করে তুলে ধরা হতো, সে কোথার থেকে বিলং করে, তার বাবা একজন রিক্সা চালক, সে খুব গরিব, সেই জায়গাটা যদি আরও বেশি করে ফোকাস করা হতো তাহলে দর্শক আমার মনে হয় ক্যারেক্টারটার সাথে আরও বেশি করে কানেক্ট করতে পারতেন। যাই হোক, আপনারা যদি সিনেমাটা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।